প্রিয় দর্শকবিন্দু, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেগুনের সাদা মাছি। তো বেগুন চাষিদের মূলত যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে কি সাদা মাছি। আমরা কিভাবে এই সাদা মাছি থেকে রক্ষা পাবো অথবা আমাদের বেগুন গাছকে বাঁচাবো সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মহাদেবপুর টেরিটরিতে স্মার্ট এগ্রোভেটে কর্মরত আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি বেগুনের সাদা মাছি। তো দর্শক, যদি দেখানো যায় যে এই পাশে দেখানো যায় একটা গাছ আছে, আর এই পাশে দেখা যাইতেছে, এই পাশে একটা গাছ দেখা যাইতেছে। তো দর্শক, যদি বলা যায় কোন গাছটাতে আমরা ফলন ভালো পাবো অথবা বেগুন বেশি পাবো, আপনারা অবশ্যই বলবেন যে এই গাছে বেশি পাবো। অর্থাৎ আপনাদেরকে মূলত যে কাজটা করতে হবে বেগুনের সাদা মাছির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, সেটা হচ্ছে কি বেগুনের গাছের যেই নিচের অংশটা আছে, নিচের অংশের যে পাতাটা আছে দর্শক, সেই পাতাটা কিন্তু আমরা ছাঁটাই করে ফেলে দিতে হবে আমাদেরকে। ফেলে দেওয়ার পর আপনারা কি ট্রিটমেন্ট নেবেন, অর্থাৎ আপনারা প্রথমে আপনাদেরকে স্প্রে দিতে হবে একটা কি ছত্রাকনাশক, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ আপনারা প্রথমে স্প্রে দিলেন। দেওয়ার পর সাদা মাছির জন্য আপনারা কি করবেন, সাদা মাছির জন্য অবশ্যই আপনারা অথবা সাদা মাছি কোন গাছটাতে আক্রমণ করছে আর কোন গাছটা আক্রমণ করেনি সেটা আপনাদেরকে আগে বুঝতে হবে। সাদা মাছি মূলত পাতার যে এই যে ব্যাক পার্টে, এই পাশে এই দেখানো যাইতেছে দর্শক, ছোট্ট ছোট্ট একবারে একবারে ছোট ছোট যে এই সাদা মাছিটা এই যে আক্রমণ করেছে। এই গাছে যখন সাদা মাছি আক্রমণ করবে তখন কিন্তু আপনার এই যে উপরে যে কচি পাতাগুলো এগুলা কিন্তু হলুদ হয়ে কুকড়ে যাবে, অর্থাৎ গাছটা কিন্তু আস্তে আস্তে নষ্ট করে ফেলবে। তো এখান থেকে আমরা কিভাবে বের হতে পারবো? এখান থেকে বের হওয়ার একটাই সমাধান, সেটা হচ্ছে কি কীটনাশক স্প্রে দিতে হবে। অর্থাৎ স্মার্ট এগ্রোভেটের ওয়ান শট নামে একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে কি আপনি স্প্রে দিবেন 10 গ্রাম 16 লিটার পানিতে, অর্থাৎ 18 লিটার পানিতে 10 গ্রাম আপনি পড়ন্ত বিকেল অর্থাৎ বিকেল বেলা স্প্রে দিবেন। দিলে কি হবে দর্শক, এই যে এই গাছটা দেখা যাইতেছে পাতাটা হলদে হয়ে গেছে, পাতা কুঁকড়ে গেছে, এটা কিন্তু সারে যাবার। এই পাশে যদি দেখানো যায় দর্শক, এটা কিন্তু সুস্থ সবল সুন্দর আছে, অর্থাৎ এটা কিন্তু সাদা মাছি বলেন ছত্রাক বলেন আক্রমণ করেনি। তো প্রিয় দর্শক, এই যে আমি যে বললাম আপনাদেরকে যে এই আপনার যে সাদা মাছি দমন পদ্ধতি অথবা দমন কিভাবে করবেন, তো এই দমন ব্যবস্থা নিয়ে আপনাদেরকে প্রথমে কি করতে হবে, গাছের গোড়াটার অংশ, গোড়ার যে পাতাগুলো আছে যেটা পূর্ণাঙ্গ পাতা হয়ে গেছে বয়স, সেগুলা কিন্তু আপনাদেরকে ছাঁটাই করে ফেলতে হবে। আর দ্বিতীয় কাজ কি করতে হবে, করার পর আপনারা ছত্রাকনাশক স্প্রে দিবেন, কপার অক্সিক্লোরাইড যে কোনো কোম্পানির এই গ্রুপের ছত্রাকনাশক স্প্রে দিবেন আপনারা। দিলে কি হবে, গাছটা ছত্রাক আর লাগবে না। আর দ্বিতীয় স্প্রে কি করবেন দর্শক, সাদা মাছি। সাদা মাছি যখন আপনাদের জমিতে আক্রমণ করবে অথবা বেগুন গাছে আক্রমণ করবে, এটা আমি প্রথম ফার্স্টে দেখালাম আপনাদেরকে যে এইভাবে পাতা হলদে হয়ে যাবে, পাতার যে উপরের অংশটা কচি পাতা যেটা আছে এটা আস্তে আস্তে কুকড়ে গাছটা নষ্ট হয়ে যাবে, অর্থাৎ ওই গাছ আর ফল ফুল আসবে না। এতে কি হবে, বেগুন চাষি কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো দর্শক, আমি যে কথাটা বললাম যে সাদা মাছির জন্য আপনারা ওয়ান শট দিবেন, আর ছত্রাকের জন্য দিবেন আপনি কপার অক্সিক্লোরাইড, যে কোনো কোম্পানির দিবেন এই গ্রুপ ঔষধ, তাহলে কী হবে, ছত্রাক দমন হবে। আর সাদা মাছির জন্য দিবেন আপনারা ওয়ান শট। তো প্রিয় দর্শক, আমি সাদা মাছির জন্য যেই কথাটা বললাম, অবশ্যই আপনারা এই ঔষধটা স্প্রে দিবেন, দিলে কী হবে, আপনার বেগুন গাছটা অনেকটা সুস্থ সবল অথবা ফলন ভালো পাবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।